অপারেশন ব্ল্যাকবোর্ডটা হলো যেটা আমাদের জাতীয় শিক্ষানীতি 1987 সালে ভারত সরকার যে জাতীয় শিক্ষানীতি করেছিল, সেখানে শিক্ষার মান উন্নয়নের জন্য প্রাথমিক শিক্ষাকে গুরুত্ব দেওয়া হয়েছিল। অর্থাৎ এর আগে যে শিক্ষানীতিগুলো হয়েছিল সেখানে আমরা দেখতে পেয়েছিলাম যে উপরের ক্লাসগুলো, অর্থাৎ বিশ্ববিদ্যালয়, মাধ্যমিক স্তর বা আপার প্রাইমারি লেভেলের যে শিক্ষা ব্যবস্থা ছিল তার উপরে গুরুত্ব দেওয়া হয়েছিল। কিন্তু প্রথমবার 1987 সালে জাতীয় শিক্ষানীতি এনইপি প্রাইমারি শিক্ষার উপরে গুরুত্ব দেয় এবং তিনি বলেন, মানে এই শিক্ষানীতি বলে যে প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন করার জন্য, অপচয় এবং হ্রাস করার জন্য, সর্বজনীন শিক্ষার প্রসারের জন্য এবং মেয়েদের শিক্ষার সঙ্গে যুক্ত করার জন্য কি করা হবে, বিশেষ একটা ব্যবস্থা করা হবে। এই কর্মসূচির অধীনে প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে ন্যূনতম সুবিধা নিশ্চিত করা হবে, যার মধ্যে রয়েছে কমপক্ষে দুটি শিক্ষক এবং শিক্ষাদানের জন্য প্রয়োজনীয় উপকরণ যেমন টিএলএম, বই, চক, ডাস্টার, যা কিছু দরকার সেগুলো। অপারেশন ব্ল্যাকবোর্ডের যে প্রধান উদ্দেশ্য সেগুলো হলো প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন করা, শিক্ষাদানের উপকরণ যেমন ব্ল্যাকবোর্ড সরবরাহ করে শিক্ষার মান বাড়ানো হবে, অপচয় হ্রাস করা, শিশুরা যেন স্কুল থেকে ঝরে না পড়ে, তারা যেন স্কুলমুখী হয়, প্রাথমিক শিক্ষা শেষ করে তা নিশ্চিত করতে হবে। অর্থাৎ প্রত্যেকটা শিশুকে তাদের কী করতে হবে, স্কুলে ভর্তি রাখতে হবে, যাতে করে তারা সেই স্কুলে শিক্ষাটা মানে পুরোপুরি নেয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এছাড়া সর্বজনীন শিক্ষার বিস্তার, বিশেষ করে মেয়েদের শিক্ষার প্রাথমিক শিক্ষার অন্তর্ভুক্ত করার জন্য, শিক্ষার সুযোগ সবার জন্য উন্মুক্ত করার জন্য এই শিক্ষা ব্যবস্থা চালু করা হয়।
শিক্ষার্থীদের সংখ্যা বৃদ্ধি, প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের উপস্থিতি বাড়ানো এবং তাদের ধরে রাখা। এর আগে দেখা যেত যে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীর সংখ্যা একদমই কম, অর্থাৎ শিক্ষার্থী সেখানে আসছেই না, ভর্তি হচ্ছে না, তারা পড়াশোনামুখী হচ্ছে না। এই জন্য তাদেরকে কি করা হবে, শিক্ষার্থীমুখী, অর্থাৎ তারা যেন স্কুলমুখী হয় সেদিকে গুরুত্ব দেওয়া হবে। এটাই ছিল কিন্তু এই অপারেশন ব্ল্যাকবোর্ডের মূল উদ্দেশ্য। এবার আরও কতগুলো প্রশ্ন আমাদের মধ্যে হয় অপারেশন ব্ল্যাকবোর্ড সম্পর্কে, যে এত দেরিতে কেন অপারেশন ব্ল্যাকবোর্ডটা চালু হলো? এর আগে মানে অনেকগুলো শিক্ষা নীতি হয়ে গেছিল, সেখানে না গিয়ে লাস্টের দিকে কেন হলো? এর কারণ হচ্ছেই যে প্রথম দিকে কিন্তু যেটা উচ্চশিক্ষার যে শিক্ষানীতি সেগুলো হয়েছিল, তাই শেষের দিকে এই অপারেশন ব্ল্যাকবোর্ড কিন্তু চালু করা হলো। অপারেশন ব্ল্যাকবোর্ডের কর্মসূচির সুপারিশ, মানে জাতীয় শিক্ষানীতিতে প্রাথমিক শিক্ষার উন্নতিকল্পে এই কর্মসূচির জন্য যে সমস্ত সুপারিশ করা হয় সেগুলি হলো নিম্নলিখিত। অর্থাৎ 14 বছর পর্যন্ত সমস্ত শিক্ষার্থীকে স্কুলে যেতে হবে। 14 বছর পর্যন্ত সমস্ত শিক্ষার্থীকে 14 বছর পর্যন্ত সমস্ত শিক্ষার্থীকে কিন্তু স্কুলে যেতে হবে। শিক্ষার জন্য বিদ্যালয় গৃহ তৈরি করতে হবে, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ে দুটি বড় বড় ঘর থাকবে যেগুলি সব ঋতুতে ব্যবহারের উপযোগী হয়। বিভিন্ন শিক্ষা সহায়ক উপকরণ মাধ্যমে শিক্ষা দিতে হবে, যেমন মানচিত্র, ব্ল্যাকবোর্ড, অন্যান্য প্রয়োজনীয় শিক্ষা সহায়ক উপকরণ। প্রাথমিক স্তরে শিক্ষার্থীদের শিক্ষা পদ্ধতি হিসেবে খেলাভিত্তিক শিক্ষার কথা কিন্তু এই সময় প্রথমবার তুলে ধরা হয়। খেলাভিত্তিক শিক্ষা, যে শিক্ষার্থীদের খেলাভিত্তিক শিক্ষা দিতে হবে। প্রাথমিক বিদ্যালয়গুলিতে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নিযুক্ত করতে হবে, তা না হলে কমপক্ষে প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে দুজন করে শিক্ষক থাকবেন। প্রাথমিক বিদ্যালয়গুলিতে পানীয় জলের ব্যবস্থা, শৌচাগারের ব্যবস্থা করতে হবে। তাহলে আমরা বুঝতে পারছি অপারেশন ব্ল্যাকবোর্ডটা কি। অপারেশন ব্ল্যাকবোর্ডের কর্মসূচির বৈশিষ্ট্য হলো এটি একটি কর্ম প্রকল্প, শিক্ষার্থীকেন্দ্রিক কর্মসূচি, প্রাথমিক বিদ্যালয়গুলির দৈন্যদশা দূর করার কর্মসূচি কিন্তু এটি। অপারেশন ব্ল্যাকবোর্ড কোন কমিশনে আছে? তাহলে 1986 সালের জাতীয় শিক্ষানীতির সুপারিশ অনুযায়ী প্রাথমিক শিক্ষার উন্নতির জন্য এটি গৃহীত হয়, কিন্তু এটি কার্যকরী কবে হয়? এক বছর পরে, 1987 সালে। এটাই হচ্ছে অপারেশন ব্ল্যাকবোর্ড।